নমস্কার আমার প্রিয়জনেরা, সবাইকে শুভ বিজয়ার প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা। সবাই ভালো থেকো। আজ আমি বিজয়ার থালি নিয়ে চলে আসলাম। প্রথমে ভাত বেড়ে নিয়েছি, দিয়েছি মাছের তেল ভাজা, বকফুলের বড়া, দিয়েছি লাউ শাক, এবারে নিয়েছি মাছের ভাজা, সর্ষে দিয়ে ইলিশ ভাপা, এবারে নিয়ে নিচ্ছি মাছের ঝোল, টমেটো ধনেপাতা দিয়ে রুই মাছের ঝোল। এবারে নিচ্ছি চাল কুমড় দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট, সবশেষে লেবু আর পেঁয়াজ টুকরো। বন্ধুরা, আজকে আমার রেসিপিগুলো কেমন হয়েছে আশা করি কমেন্টে তোমরা জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।